প্রায় ২৩ থেকে ২৪টি জাত আমাদের, সেটা ধান এবং ডাল জাতীয় ফসল, তেল জাতীয় ফসল, এগুলো এলাকার টোটাল যে কৃষি কর্মকাণ্ডটা আছে সেটাকে একটা টার্নিং পয়েন্টে নিয়ে যাবে, একটু ঘুরিয়ে দিবে। কৃষিতে আমরা হাত দিতে হবে, কারণ আমরা জানি আমরা কৃষি যে উৎপাদিত পণ্য বা খাদ্যদ্রব্য, এটা কিন্তু আমরা সবাই খাই। নতুন নতুন জাত, নতুন নতুন ক্রপ যেগুলো লাভজনক, সেগুলো তারা এখান থেকে শিখতে পারবে। এখন কিন্তু এই যুগে এখন সব কিছুরই কিন্তু খুব চাহিদা আছে। তো এই পণ্যটা যদি নিরাপদ না হয়, এই পণ্যটা যদি অ্যাডাল্টারেট থাকে, তাহলে আমি, আপনি বা আমার পরবর্তী প্রজন্ম কেউই কিন্তু সেফ না। এই সুখের খামারের সাথে থেকে আমরা আমাদের উদ্দেশ্য হাসিল করতে পারবো। আসসালামু আলাইকুম, আমি ডক্টর মোহাম্মদ জাহাঙ্গীর আলম। আমি বাংলাদেশ পরমাণু কৃষি গবেষণা ইনস্টিটিউট ময়মনসিংহে চাকরি করতাম বৈজ্ঞানিক কর্মকর্তা হিসাবে এবং পরবর্তীতে চাকরির শেষ জীবনে ৫ বছর আমি পরিচালক প্রশিক্ষণ ও পরিকল্পনা হিসাবে রিটায়ার করে আসি। তো আমার এই দীর্ঘ কর্মজীবনে আমি বিভিন্ন প্রজেক্ট থেকে শুরু করে বিভিন্ন গবেষণার সাথে যুক্ত ছিলাম এবং আমি আমার উচ্চশিক্ষার জন্য জাপান সরকারের উন্মুক্ত প্রতিযোগিতার মাধ্যমে মনবুশো স্কলারশিপে আমি ১৯৯৪ সালের অক্টোবর মাসে যাই। জাপানে থাকাকালীন অবস্থায় আমি যে বিষয়গুলো নিয়ে কাজ করেছি সেটা মূলত পেস্টিসাইডের উপরে। এবং আমি ওখানে যথাযথভাবে কাজ করে আমার পিএইচডি কমপ্লিট করি এবং আমার ডিগ্রিতে যেটা দেওয়া হয় সেটা হলো প্ল্যান্ট প্রোটেকশন অথবা উদ্ভিদ সুরক্ষা বিষয়ক আমি পিএইচডি কমপ্লিট করে আসি। এবং আমার মাস্টার্স যেটা করেছিলাম আমি, সেই মাস্টার্সটা ছিল আবার অ্যাগ্রোনমি অথবা কৃষি তত্ত্ব বলে। ফেরোমন ট্র্যাপটাকে যখন ফার্মার্স ফিল্ডে ট্রায়াল দেওয়ার জন্য প্রজেক্ট নেওয়া হয় সারা বাংলাদেশ ব্যাপী, আমি বৃহত্তর ময়মনসিংহ অঞ্চলে ছিলাম আমি কোঅর্ডিনেটর। এছাড়াও আমাদের যে জাত উদ্ভাবন করি, প্রায় ২৩ থেকে ২৪টি জাত আমাদের, সেটা ধান এবং ডাল জাতীয় ফসল, তেল জাতীয় ফসল, এগুলো আমাদের বাংলাদেশ পরমাণু কৃষি গবেষণা ইনস্টিটিউট থেকে রিলিজ করা হয়। আজকে আমি অত্যন্ত খুশি যে আমার চাকরি আমি শেষ করেছি ২০২২-এর মাঝামাঝির দিকে। এখন আমি যেটা বলতে চাচ্ছিলাম যে আমার যে এই যে লব্ধ অভিজ্ঞতা, যে লব্ধ যে জ্ঞান, এগুলো আমি আসলে বাংলাদেশের বিভিন্ন কৃষকদের মাঝে কিভাবে সেটা কাজে লাগানো যায় সেই ব্যাপারে চাকরিকালীন অবস্থায় যেরকম কর্মব্যস্ত সময় কাটিয়েছি, আমার মনে হয় সুখের খামারের যে টার্গেট, আমার মনে হয় আমার ওই লব্ধ জ্ঞানটা সুখের খামারের যে টার্গেটটা, সেই টার্গেটটাকে ফুলফিল করতে আমি কারিগরি দিক থেকে সহযোগিতা দিতে পারবো। আমাদের কৃষক ও কৃষির এটা খুবই একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। বিশেষ করে আমরা যেই অঞ্চলে এখন কাজ করতে চাচ্ছি, এই বগুড়ার কাহালুর উপজেলার এই অঞ্চলটাতে, এইখানে দেখা যাবে যে কিছু কিছু কৃষক আছেন যারা একটু প্রগতিশীল, কিন্তু তারা হয়তো আরো একটু কারিগরি দিকে যদি সহযোগিতা পায়, তাহলে তারা এখানে নতুন নতুন জাত, নতুন নতুন ক্রপ যেগুলো লাভজনক, সেগুলো তারা এখান থেকে শিখতে পারবে। আমি এখানে উল্লেখ করতে চাচ্ছি যে আমাদের এই সুখের খামারের যে একটা উদ্দেশ্য, তার মধ্যে এটা একটা উদ্দেশ্য যে তার আশেপাশে যে সমস্ত কৃষকরা আছে তারাও যেন এই সুখের খামারের থেকে কিছুটা আলোকিত হয়ে তাদের জীবনমান, তাদের সমাজ ব্যবস্থাকে উন্নত করতে পারে। আমি মনে করি এটা একটা খুবই সুন্দর টার্গেট এবং সেই জায়গাতে আমরা আমাদের এই কৃষি যে কারিগরি দিক সম্পন্ন যে কৃষিটা আমরা এখানে করতে চাচ্ছি, যেমন আমাদের গতানুগতিক যেটা হচ্ছে, আমরা সবসময় শুধুমাত্র ধান, পাট, গম, আলু এই জাতীয় যে বিষয়গুলো আছে এগুলো সাধারণত আমরা ফার্মার্সরা করে অভ্যস্ত। কিন্তু এখন কিন্তু এই যুগে এখন সব কিছুরই কিন্তু খুব চাহিদা আছে। আমরা যদি সেই জিনিসগুলোকে চাহিদা ভিত্তিক চিন্তা করে এখানে আমাদের সায়েন্টিফিক টেকনোলজিটাকে সমন্বয় করে আমরা যদি আরও যে সমস্ত হাই ভ্যালু ক্রপ আছে, যেমন এখানে আমাদের ক্যাপসিকাম আছে, এছাড়াও কিছু মশলা জাতীয় ফসল আছে। অলরেডি বগুড়াতে মশলা গবেষণা একটা কেন্দ্র আছে। তারা এই এলাকাতে এই মশলা গবেষণা কেন্দ্র করার পিছনে মূল কারণ হলো যে এই এলাকাটা মশলা উৎপাদনের জন্য টপোগ্রাফিক্যালি বা আবহাওয়াগত দিক থেকে ভালো। তো আমরা এখানে হয়তো পলিনেট ইউজ করে এখানে আরও হাই ভ্যালু ক্রপের পাশাপাশি আমরা মশলা জাতীয় ফসল থেকে শুরু করে আরও যে সমস্ত হাই ভ্যালু ক্রপের সিডলিং বা চারা আছে, সেই চারাগুলো কিভাবে এখান থেকে উৎপন্ন করা যায়। এখানে শুধুমাত্র ক্রপ বা মশলা না, এখান থেকে আমরা ফুল, যেটা এখন বাংলাদেশে একটা বড় মার্কেট ফুলের আছে, যেটা আমরা জানি যে সেই যশোরের বকখালিতে এখন একটা বিরাট আকার ধারণ করেছে। পলিনেটের মাধ্যমে তারা প্রচুর পরিমাণে ফুল উৎপাদন করতেছে এবং তারা বিদেশেও রপ্তানি করতেছে, দেশের বাজারেও তারা যথেষ্ট যোগান দিচ্ছে। তা আমার বিশ্বাস যে আমরা এইখানে এই সুখের খামারের সাথে যুক্ত হয়ে সেই টেকনিক্যাল নো হাউগুলাকে কাজে লাগিয়ে আমরা এই ধরনের কিছু কৃষি উৎপাদন করব, যেটা অবশ্যই এই এলাকার টোটাল যে কৃষি কর্মকাণ্ডটা আছে সেটাকে একটা টার্নিং পয়েন্টে নিয়ে যাবে, একটু ঘুরিয়ে দেবে। পাশাপাশি এই Sukher Khamar তার যে ইনভেস্টমেন্ট, তার যে এখানে বিনিয়োগ, সেটা থেকেও একটা ভালো রিটার্ন যেন আসে, সেই বিষয়গুলোকে আমরা মাথায় রেখে আমরা পলিনেট হাউস থেকে শুরু করে অন্যান্য যা কিছু আছে আমরা কারিগরি দিকগুলো, সেগুলো আমরা এখানে সমন্বয় করে এটাকে আগায় নিতে চাই। এবং আমি বিশ্বাস করি আমাদের যে সমস্ত ভাই বোনেরা আমাদের এই সুখের খামারের সাথে যুক্ত হয়েছেন, যারা এখানে সদস্য হয়েছেন, তারা অবশ্যই একটা সুন্দর কাজের সাথে যুক্ত হয়েছেন বলে আমি মনে করি। কারণ বাংলাদেশের আমূল পরিবর্তন করতে চাইলে বা বাংলাদেশের যদি আমরা ভালো পরিবর্তন করতে চাই, তাহলে কৃষিতে আমাদের হাত দিতে হবে। কারণ আমরা জানি আমরা কৃষি যে উৎপাদিত পণ্য বা খাদ্যদ্রব্য, এটা কিন্তু আমরা সবাই খাই, খাইতে হবে। এবং এই পণ্যটা যদি নিরাপদ না হয়, এই পণ্যটা যদি অ্যাডাল্টারেট থাকে, তাহলে আমি, আপনি বা আমার পরবর্তী প্রজন্ম কেউই কিন্তু সেফ না। সুতরাং আমাদের সেফটির জন্য, আমাদের পরবর্তী প্রজন্মের জন্য আমাদের অবশ্যই একটা নিরাপদ খাদ্য উৎপাদনের একটা ব্যবস্থা করতে হবে। এবং আমি যতটুকু শুনেছি, এই Sukher Khamar সেই ব্যবস্থাটা করার জন্য তাদের এই পদক্ষেপ। আমরা যারা সদস্য হিসাবে এখানে যুক্ত হয়েছি, তাদের যে ডিমান্ড, তাদের যে প্রয়োজনীয় খাদ্য বা কৃষিজাত দ্রব্যাদি যেগুলো প্রয়োজন হবে, তারা এখানে আমাদের কারিগরি সহায়তা নিয়ে কিভাবে অ্যাডাল্টারেশন মুক্ত অথবা আমাদের নিরাপদ খাদ্য কিভাবে উৎপাদন করা যায়। কারণ আজকালকার আমাদের বাজারে যত কৃষিপণ্য পাচ্ছি, বেশিরভাগই কিন্তু আপনার অ্যাডাল্টারেটেড। এগুলাতে আমাদের কৃষকদের কাছে এরা বিভিন্ন রকম পেস্টিসাইড কোম্পানি, বিভিন্ন রকম কেমিক্যালস বা অ্যাগ্রোকেমিক্যালস কোম্পানিওয়ালারা তারা এসে নানানভাবে তাদেরকে প্রমোট করে তাদের কৃষি রাসায়নিক দ্রব্যগুলো বিক্রি করার জন্য। যেখানে যে পরিমাণ সার দরকার তার চেয়ে বেশি পরিমাণ সার দিচ্ছে, তার চেয়ে বেশি পরিমাণে কেমিক্যাল সার দেওয়া ব্যবহার করতেছে। আবার পেস্টিসাইড আমাদের সেটা ফাঙ্গিসাইড হতে পারে, সেটা কীটনাশক হতে পারে, এগুলো অতিরিক্ত পরিমাণে ব্যবহার করতেছে। আমাদের যে টেকনোলজিগুলো আমাদের জানা আছে, সেটা দিয়ে আমরা সবচেয়ে কম পরিমাণে ব্যবহার করে কিভাবে আমরা বেশি উৎপাদন করতে পারি এবং নিরাপদ খাদ্য উৎপাদন করতে পারি, সেই ব্যাপারে আমরা কারিগরি দিকটা আমরা এই সুখের খামারকে হেল্প করতে চাই। এবং এখানে আরও একটা জিনিস আমার মনে হয় একটু বলা উচিত, সেটা হচ্ছে যে আমরা কিন্তু এখানে যে সুখের খামারের যে কাজগুলো করব, সেই সুখের খামারের কাজের সাথে কিন্তু আমরা আমাদের দেশের যে সমস্ত অ্যাভেলেবেল টেকনোলজিগুলো আছে, এটার বাইরে যেয়েও আমরা বাইরের প্রযুক্তিগুলো আমরা নিয়ে আসবো, যেটার মাধ্যমে আমরা সত্যিকার অর্থেই নিরাপদ খাদ্য আমাদের দেশের জনগণের জন্য বা আপনাদের জন্য আমরা এই খাদ্য উৎপন্ন করতে পারবো। আমি বিশ্বাস করি আমরা সবাই মিলে যদি কাজ করি, এই সুখের খামারের সাথে থেকে আমরা আমাদের উদ্দেশ্য হাসিল করতে পারবো। এবং আমি আপনাদের সকলের এই সুখের খামারের সাথে যুক্ত থাকাটাকে সাধুবাদ জানাই, কংগ্রেচুলেট করি এবং আপনাদের পরবর্তী জীবন এবং আপনাদের পরবর্তী প্রজন্ম আরো সুন্দরভাবে বেড়ে উঠুক। আরো আমাদের আগের একটা কথা ছিল যেন আমার সন্তান যেন বেড়ে ওঠে বুদ্ধিভাবে। আমার বিশ্বাস আমাদের এখান থেকে সেরকমই একটা পরিবেশ তৈরি হবে, যেখান থেকে আমাদের সন্তানদের স্বাস্থ্য ঝুঁকিটা কমে যাবে। আমরা সেইভাবে আমাদের মেধাবী সন্তানদেরকে এখানকার সুখের খামারের পণ্য ব্যবহার করে আমাদের সন্তানদের যেন মেধা এবং স্বাস্থ্য সবই ভালো থাকে, সেভাবে আমরা ব্যবস্থা নিতে পারবো। আমি সকলের পরবর্তী মঙ্গল কামনা করে, সুখের খামারের উত্তরোত্তর বৃদ্ধির কামনা করে এখানে আমি শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।